গুড আফটারনুন বন্ধুরা, আমাদের Dui Bandhabi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও Dui Bandhabi ভালো আছি আর সুস্থ আছি। তো দেখো, আজ তোমাদের কাছে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম চাল কুমড়োর। তো আজ আমি চাল কুমড়ো কিভাবে রান্না করেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকের আমার এই চাল কুমড়োর রান্নাটা তোমাদের দেখে যদি ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে আজকের এই চাল কুমড়োর রান্নাটা। তো চলো এখন দেখে নাও আমি কিভাবে করেছি। তো দেখো, এখানে আমি চাল কুমড়োটা প্রথমে ছুলে নিয়েছি। ছুলে নেওয়ার পর এইভাবে দেখো কেটে নিয়েছি, মানে চার টুকরো করেছি চাল কুমড়োটাকে, চার টুকরো করে তারপর এভাবে কেটে নিয়েছি। তো এইভাবে কেটে নেওয়ার পর দেখো এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ আর দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। তো এই যে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিব ধনে গুঁড়ো। তো সব গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেছে। এখন চাল কুমড়োগুলোকে মেখে নেব, সব মশলার সঙ্গে ভালো করে মেখে নেব। আর চাল কুমড়োগুলো কে মেখে নিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর চাল কুমড়োগুলোকে ভেজে নেব। তো দেখো চাল কুমড়োগুলো আমার মাখা হয়ে গেছে। এখন আমি একটা কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তো এই দেখো কড়াই বসিয়ে তেল দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। এখন আমি এখানে চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি, চাল কুমড়োগুলো ভেজে নেব। তো এই দেখো এইভাবে একটা একটা করে চাল কুমড়ো দিয়ে দিলাম। তো এই যে আমার দেখো চাল কুমড়ো দেওয়া কিন্তু কমপ্লিট। আর একটা সাইড হয়ে গেছে চাল কুমড়োর, তো সেই জন্য আমি এখন অপর সাইডটা উল্টে ভেজে নেব। তো চাল কুমড়োগুলো দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি চাল কুমড়োগুলো। আর এখানেই কিন্তু আমার অনেকটা ভাজা হয়ে যায়, রান্না করার সময় কিন্তু অনেকটা কম টাইম লাগবে। তো দেখো চাল কুমড়োগুলো নামিয়ে নেওয়ার পর ওখান থেকে আমি একটু তেল কমিয়ে নিয়ে তারপর আমি ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। তো চারটে শুকনো লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কাটা একটু ভেজে নিয়ে তারপর এখানে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা। তো গোটা গরম মশলার মধ্যে নিয়েছি দারচিনি, লবঙ্গ আর নিয়েছি এলাচ। তো গরম মশলাটা দিয়ে একটু ভেজে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দিলাম গোটা জিরে। এখন সবগুলো ফোড়ন একসঙ্গে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব আদা বাটা।
আদা বাটা দিয়ে একদিনও আমি তোমাদের মানে ভালো করে ভিডিও করে দেখাতে পারিনি, কারণ এত ছেটে মানে কি বলবো, মানে গ্যাসের আঁচটা কমিয়ে নিলে ছেটে না, কিন্তু আমারটা কেন ছেটে আমি বুঝি না। তোমরা যদি কেউ একটু জেনে থাকো যে আদা দিলে মানে ফোড়নে দিলে পরে ছিটবে না, মানে সেটা কি করলে একটু কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। তো দেখো আদাটা ভাজ ভেজে নেওয়ার পর আমি টমেটোগুলো দিয়ে দিলাম। এখন আমার টমেটোগুলোও কিন্তু একদম গলে গেছে আর ভাজাও হয়ে গেছে। তো সেখানে আমি এখন দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। তো গুঁড়ো মশলা যেহেতু দিয়েছি সেই জন্য এখানে একটু দিয়ে দিব এখন জল। জল দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। তো এই যে দেখো জল দিয়ে দিলাম, জল দিয়ে এখন আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো এই দেখো মশলাটা কিন্তু আমি কিছুটা কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আরেকটা জিনিস দিয়েছি সেটা ভুলে গেছি বলতে, সেটা হচ্ছে চিনি। যেহেতু আমি টমেটো দিয়েছি, তারপর টক দই দিয়েছি, আর নিরামিষ রান্নাতে চিনি ভালোই লাগে, তো আমি নিরামিষ রান্নাতে চিনি খাই না, যেহেতু এখানে আমি টমেটো আর টক দই দিয়েছি সেই জন্য কিন্তু আমি একটু চিনি দিয়েছি, সেটাও স্কিপ করে গেছি, দেখাতে পারিনি। একা একা করা তো কোন দিকে কি করব মানে সময়ে সময় ভুলে যাই, সেই জন্য আর সেটা দেখাতে পারিনি। তো মশলাটা দেখো ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা, কাজু বাদাম বাটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি টক আর টক দইটাকে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো যেহেতু দই দিয়েছি, আর সব সময় এটা মনে রাখবে যে মানে দই দিয়ে গ্যাসের আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হয়। তো আমি গ্যাসের আঁচটা কিন্তু লো ফ্লেমে রেখেই মশলাটাকে ভেজেছি, তো সেই জন্য কিন্তু আমার অনেকটা টাইম লেগেছে। আর আমি যে কোনো রান্নাই একদম লো ফ্লেমে রেখে করি, তাহলে রান্নার টেস্টটাও হয় আর মশলাটাও ভালো করে কষানো হয়। আর গ্যাসের আঁচটা বাড়িয়ে করলে একটু তাড়াতাড়ি হয়ে যায় আর কেমন একটা লাগে, তো সেটাই আমি আজ তোমাদের বললাম। তো এখানে দেখো আমি মশলাটা যেহেতু আমার কষানো হয়ে গেছে সেই জন্য আমি এখানে এখন দিয়ে দিলাম জল। আর আমি দিয়েছি কিন্তু গরম জল দিয়েছি। তো জল দেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাটার সঙ্গে জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ পর ফুটে ওঠার পর মশলাটা, তারপর এখানে আমি চাল কুমড়োগুলো দিয়ে দেব। তো দেখো জল দেওয়ার পর কিন্তু আমার একটু জাল করে নিয়েছি আমি। তো জাল করে নেওয়ার পর এখানে আমি এখন দিয়ে দিব চাল কুমড়ো ভাজাগুলো। চাল কুমড়ো ভাজার সময় অনেকটা হয়ে গেছে, সামান্য টেন পার্সেন্ট বাকি আছে, তো সেটা এখন এই ঝোলের মধ্যে হয়ে যাবে।
তো দেখো চাল কুমড়োগুলো দিয়ে আমি এই ঝোলটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব, মানে রান্না করব আর কি। তো এই পাঁচ ঢাকনা দিয়ে দেখো রান্না করার পর এখন কিন্তু আমার চাল কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কিন্তু অনেক শুকিয়ে এসছে। তো এখন আমি নামিয়ে নেব। তো নামানোর আগে আমি এখন এখানে দিয়ে দিলাম দুই চামচের মতন ঘি। তো ঘি দিয়ে একটু নেড়ে নিয়ে এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের আমার এই চাল কুমড়োর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর চাল কুমড়ো তো মানে সবাই খাও, তো কে কে চাল কুমড়ো খেতে ভালোবাসো আর কে কে চাল কুমড়ো খেতে ভালোবাসো না একটু কমেন্ট করে বলবে। আর কে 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 এভাবে খেয়েছো সেটাও কিন্তু বলবে, আর কে কে খাওনি। তো এখন দেখো আমি তোমাদের একটু নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকের আমার এই চাল কুমড়োর রেসিপিটা তোমাদের কেমন লেগেছে জানি না, তো যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের Dui Bandhabi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের দুই বান্ধবীর পাশে থেকো, যদি তোমাদের আমার এই রান্নার ভিডিওটা ভালো লাগে। আর কথা বলছি না। তো দেখো দেখতে যেমন সুন্দর লাগছে, দেখতে কিন্তু দারুণ লাগছে, তো খেতেও কিন্তু তেমন তেমনই হয়েছিল। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।